সমাজে সুবিচার প্রতিষ্ঠার পুরস্কার। একটি আদর্শ সমাজ ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বশর্ত সুশাসন প্রতিষ্ঠা করা। ইসলাম সমাজ ও রাষ্ট্রের সুশাসন ও ইনসাফ প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছে। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারের কাছে প্রত্যর্পণ করতে। তোমরা যখন মানুষের মধ্যে বিচার কাজ পরিচালনা করবে, তখন ন্যায়পরায়ণতার সঙ্গে বিচার করবে। আল্লাহ তোমাদের যে উপদেশ দেন তা কত উৎকৃষ্ট। আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। সূরা নিসা আয়াত ৫-৮। ইনসাফ প্রতিষ্ঠার পুরস্কার। যারা সুবিচার করবে এবং সমাজে সুশাসন প্রতিষ্ঠা করবে, তাদের জন্য ইসলাম নানা পুরস্কার ঘোষণা করেছে, যার কয়েকটি হল: ১. নূরের মিম্বারে উপবিষ্ট করা। ন্যায় বিচারকারী পরকালে আল্লাহর পাশে নূরের মিম্বারে উপবিষ্ট থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবিচারক লোক আল্লাহ তাআলার কাছে তার ডান হাতের দিকে নূরের মিম্বারের উপর উপবিষ্ট থাকবে। যারা তাদের বিচারকার্যে, পরিবারে ও দায়িত্বভুক্ত বিষয়ে ইনসাফ রক্ষা করে। সুনানে নাসাই হাদিস ৫৩৭৯। ২. আল্লাহর ছায়া স্থান দান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত ব্যক্তিকে তার ছায়া স্থান দান করবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ১. সুবিচারক শাসক। ২. সেই যুবক যে আল্লাহর ইবাদতে বর্ধিত হয়েছে। ৩. সেই ব্যক্তি যে নিভৃতে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জন করে। ৪. সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে। ৫. সেই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসে। ৬. সেই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত রূপসী নারী নিজের দিকে ডাকে আর সে বলে। ৭. আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আর সেই ব্যক্তি যে সাদকা করে এমন গোপনে যে তার বা হাত জানে না তার ডান হাত কি করছে। সুনানে নাসাই হাদিস ৫৩৮০। ৩. দ্বিগুণ প্রতিদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো শাসক তার আদেশ জারি করে ইনসাফের সঙ্গে এবং তা সুষ্ঠু হয়, তার জন্য দুটি প্রতিদান রয়েছে। আর যে ইজতিহাদ করে আদেশ জারি করে আর তা ভুল সাব্যস্ত হয়, তার জন্য একটি প্রতিদান রয়েছে। সুনানে নাসাই হাদিস ৫৩৮১। ৪. ইনসাফকারীর পরিবারের জন্য দোয়া। ইনসাফকারীর সন্তান ও পরিবারের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। শুরাইহ ইবনে হানি রহমাতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হলেন। তখন তিনি শুনতে পেলেন লোকেরা তাকে হানি আবুল হাকাম বলে ডাকছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আল্লাহ তাআলা বিচারক, তিনি আদেশদাতা। কিন্তু লোকেরা তোমাকে আবুল হাকাম বলে কেন? তিনি বললেন, আমার গোত্রের লোক যখন কোনো ব্যাপারে কলহ করে, তখন তারা আমার কাছে বিচার প্রার্থী হয়, আর আমি যে রায় দিই তারা তা মেনে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়ে ভালো কাজ আর হতে পারে? আচ্ছা, তোমার কয়টি সন্তান? তিনি বললেন, আমার ছেলে শুরাইহ, আবদুল্লাহ ও মুসলিম। তিনি বললেন, এদের মধ্যে বড় কে? হানি বললেন, শুরাইহ।
তিনি বললেন, তবে তুমি আবু শুরাইহ। পরে তিনি তার ছেলেদের জন্য দোয়া করলেন। সুনানে নাসাই হাদিস 5387। সুশাসন পরিহারের শাস্তি। ইনসাফ ও সুশাসনের পরিহার হল জুলুম বা অবিচার করা। আল্লাহ বান্দার জন্য জুলুম হারাম করেছেন। মহান আল্লাহর নির্দেশ হল, হে মুমিনরা, আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানে তোমরা অবিচল থাকবে। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদের যেন কখনও সুবিচার বর্জনে প্ররোচিত না করে, সুবিচার করবে, এটা আল্লাহভীতির নিকটতর এবং আল্লাহকে ভয় করবে। তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ তার সম্যক খবর রাখেন। সূরা মাইদা আয়াত ৮। হাদিসে কুদসিতে আল্লাহ আরও বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি। অতএব তোমরা একে অপরের ওপর জুলুম করো না। সহিহ মুসলিম হাদিস 6737। আল্লাহ আমাদের দেশ ও সমাজে সুবিচার ও সুশাসন প্রতিষ্ঠার তাওফিক দিন। আমিন।